এরপরে ধন্যবাদ জ্ঞাপনের জন্য মীরাদি মঞ্চে আসবেন। তার আগে আমি মীরাদির নির্দেশে কিছু ঋণ আছে, সে ঋণ স্বীকার করা আমাদের দায়িত্ব। তার নির্দেশে তাদের নামগুলো পড়ছি আমি। ছবির ঋণ শৈলেন্দ্র সরকার বিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, আনন্দবাজার পত্রিকা, the Hindu, Ganashakti, Arijit Bhattacharya, Malayashree Hashmi, Tithi Roy, Rajib Basu, Amal Ghosh, Amit Dhar, Shyamashree Bhattacharya, Simanti Bandyopadhyay. এবং আমরা ধন্যবাদ জানাই শ্রী সৌমেন পালকে সচিত্র ক্রোড়পত্র পরিকল্পনা ও রূপায়ণের জন্য। এছাড়া যে সকল স্বেচ্ছাসেবক বন্ধু যারা আজকে আমাদের পাশে থেকেছেন, যারা থেকে অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে সাহায্য করেছেন, তাদের প্রত্যেককে বুদ্ধবাবুর পরিবারের পক্ষ থেকে, তার সন্তানের পক্ষ থেকে, বন্ধুদের পক্ষ থেকে ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। মঞ্চ কর্তৃপক্ষ, লাইট, আমি দীপঙ্কর ওদের কথা আগে বলেছি, মঞ্চ কর্তৃপক্ষকে আমাদের ধন্যবাদ। দর্শকরা আমাদের প্রণাম নেবেন। এরপরে মঞ্চে যিনি আসবেন তিনি সম্পর্কে বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী, যে বুদ্ধবাবু দুবারের মুখ্যমন্ত্রী, বহু বছরের মন্ত্রী, কিন্তু তিনি ব্যক্তি জীবনে, কর্মজীবনে কোথাও তিনি যে মুখ্যমন্ত্রীর স্ত্রী সে ছায়া কখনো পড়তে দেননি। বিশেষ করে আজকের দিনে যারা ক্ষমতার শীর্ষে আছেন, তাদের ব্যক্তিগত বৃত্তে যে সমস্ত মানুষজন, তাদের যে বৈভবের যে অশ্লীল প্রকাশ আমরা দেখতে পাই, সেখানে মীরাদির এই আড়ম্বরবিহীন সাদামাটা জীবন, তিনি তার ব্যক্তিত্ব, তার মেধাবী মনন এবং একই সঙ্গে বুদ্ধবাবুর প্রতি তার এক জীবন প্রেম, এক অনন্ত ভালোবাসা আজকে আমাদের সবার কাছে দৃষ্টান্ত হতে পারে। আমি মীরাদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার, আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে। বাদশা আমার হয়ে বলে দিয়েছেন, আমার পরিবারের পক্ষ থেকে আজকে যারা সবাই মিলে এই অনুষ্ঠানটাকে পূর্ণ করে তুললেন, তারা হলেন একাধারে বক্তা, গায়ক, গায়িকা এবং শিল্পীরা, সমস্ত সবাই মিলে যারা আজকে এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করলেন, তাদের আবার আমার আন্তরিক, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। নমস্কার।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভরাত্রি।
হে পৃথিবী, আজিকে বিদায়। এ দুর্ভাগা চায় যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে। বিলুপ্ত সার্থক মনে হবে দুর্ভাগার। বিস্মৃত শৈশবে যে আধার ছিল চারিভিতে, তাই কি নিভিতে আবার আপন করে পাব, ব্যর্থতার চিহ্ন এঁকে যাব স্মৃতির মর্মরে। প্রভাত পাখির কলস্বরে যে লগ্নে করেছি অভিযান, আজ তার তিক্ত অবসান। তবু তো পথের পাশে পাশে প্রতি ঘাসে ঘাসে লেগেছে বিস্ময় সেই মোর জয়।